সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের নতুন কারিকুলাম 2024 ও দশম শ্রেণীর গণিত বইয়ের ত্রিকোণমিতির অনুপাত বের করার সবচেয়ে সহজ কৌশল নিয়ে আলোচনা করব। তোমরা এই ভিডিওতে দেখলে মুখস্থ না করে কিভাবে মুহূর্তের মাধ্যমে ত্রিকোণমিতির মান বের করতে হয় তা জেনে যাবে। চলো আমরা সেই কৌশল নিয়ে আলোচনা করি। প্রথমত এখানে আমরা দুইটা টেবিল নিয়েছি। প্রথমটা হচ্ছে আমরা ত্রিকোণমিতির মান বের করে আমরা সেখানে সম্পূর্ণভাবে এখানে লিখব। এরপর দ্বিতীয় টেবিলটা আমরা যেটা নিচ্ছি সেটাতে আমরা অ্যানালাইসিস করে এখানে যে মানটা পাবো সেটা এখানে বসাই দেবো। আমরা সৌন্দর্যের জন্য দুইটা টেবিল আমরা অঙ্কন করেছি। এরপর আমরা এখানে একটা হাতের ফিক্সার আমরা এখানে দিয়েছি। এই হাতের ফিক্সারের মাধ্যমে আমরা সামান্য টিক্স আমরা দেখেই আমরা এখানে মানগুলো জেনে নিব। প্রথমত আমরা এখানে sine, cos, tan, cot, sec, cosec আমরা এই সবগুলোর মান সাইন 0 ডিগ্রি মান, sine 30 degree, sine 40 degree, 45 degree, sine 60 degree, sine 90 degree, এইভাবে আমরা মানগুলো কমন নিয়ে বের করব। এটা বের করতে হলে প্রথমত আমাদের একটা ট্রিক্স জানতে হবে। প্রথমত আমরা সবগুলো সাইনের মাধ্যমে সবগুলো sine 0 degree, 30 degree, 45 degree, 60 degree, 90 ডিগ্রির মাধ্যমে আমরা একটি মান আমরা প্রথমত নিয়ে নিব। আমরা টেবিল 2 দিয়ে দেখাচ্ছি। এগুলো আমরা 0 degree, 30 degree, 45 degree, 60 degree, এরপর 90 ডিগ্রি। আমরা প্রথমে সাইন সবগুলোর মাধ্যমে আমরা একটা রুট, আমরা এখানে রুট 2 সবগুলোতে আমরা রুট 2 দিয়ে দিব। Root division 2, root division 2, root division 2, সবগুলোর মাধ্যমে আমরা রুট ডিভিশন 2 আমরা প্রথমে অঙ্কন করে নেব। এরপর সেটার সাথে আমরা ক্যালকুলেশন করব। সাইন 0 ডিগ্রির মান আমরা সাইন 0 ডিগ্রি, আমরা এখান থেকে সাইনটা এদিক থেকে আমরা যাব sine 0 degree, sine 0 degree এখানে আমাদের আছে। এখানে আমরা দেখতে সাইন 0 ডিগ্রির মান আমরা এদিকে যেতে চাইলে আর কিছু নাই, অর্থাৎ সাইন 0 ডিগ্রির মান সবসময় এদিকে যেহেতু আর নাই, তাহলে আমরা এদিকে হাতের আঙ্গুল যেহেতু নাই আমরা সেদিকে আমরা 0 হিসাবে গণনা করব। তাই আমরা সাইন 0 ডিগ্রি মান এটার সাথে আমরা 0 গণনা করব। অর্থাৎ সাইন 0 ডিগ্রি মান আমরা এখানে এখন আমরা একটু ক্যালকুলেশন করে নিই। সাইন 0 ডিগ্রি মান তাহলে এখানে হয় 0 আর এখানে 2, অর্থাৎ 0কে 2 দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে সেটার মানই 0 হয়ে যায়। অর্থাৎ সাইন 0 ডিগ্রি মান 0।
এরপর আমরা সাইন 30 ডিগ্রি মান বের করতে হলে আমাদের আবার সাইন 30 ডিগ্রি মান আমরা ক্যালকুলেশন অ্যানালাইসিস টেবিলে চলে যাব। এরপর অ্যানালাইসিস টেবিলে আমরা সাইন 0 ডিগ্রি মান আমরা এই হাত দিয়ে চিন্তা করলে আমাদের সাইন 30 ডিগ্রি মান হচ্ছে এখানে, অর্থাৎ এখানে যখন আমরা হিসাব করব এরপরে আমরা যেহেতু আমাদের সাইনের বাম দিক থেকে এটা এভাবে ক্রস পাবে যাবে, তাহলে এটা আমরা সাইন 30 ডিগ্রি মান বের করতে হলে আমরা এদিকে যদি আসি তাহলে একটা আঙ্গুল আমাদের পরে, তো আমরা সেটাকে আমরা 1 ধরে নেব, যেহেতু একটা আঙ্গুল পড়ছে। তো আমরা এখানে যেটা আগে নিলাম রুট ডিভিশন 2, সেখানে আমরা 1 আমরা বসালাম। তো এখন আমরা এটাকে ক্যালকুলেশন করব, অর্থাৎ রুট ওয়ানের উপর রুট থাকলে সেটা 1 হয়ে যায় আর নিচে আছে 2, অর্থাৎ এটাকে রুট 1 ডিভিশন 2কে আমরা ক্যালকুলেশন করলে 1 অর্থাৎ হাফ চলে আসে। আমরা সেজন্য সাইন 30 ডিগ্রি মান আমরা হাফ বসাই দিব। এরপর আমরা সাইন যখন আমরা 45 ডিগ্রি আমরা এটা কোনটা নির্ধারণ করব, তাহলে এর মান বের করতে হলে আমরা এখন আমরা এই আমাদের এই হাতের মাধ্যমে আমরা চলে যেতে হবে, হাতের ফিক্সারের মাধ্যমে। আমরা এখানে সাইন আমরা এখন 45 ডিগ্রি দেখতে পাচ্ছি এখানে, তাহলে আমরা এখানে যেতে যেহেতু আমাদের এখানে যেতে হবে, তাই আমরা এখানে একটা আঙ্গুল আছে দুইটা আঙ্গুল, তাই এখানে দুইটা আঙ্গুল যেহেতু আমরা 2, আমরা এখানে লিখতে পারি 2, তাহলে রুট টুর উপর আমরা এটা একটু ক্যালকুলেশন করে নিই। এখানে রুট টু মানে হচ্ছে একটা 2 রুট টু, আর এখানে 2 মানে হচ্ছে দুইটা রুট টু, তাহলে 2কে আমরা দুইটা রুট টু ভেঙে নিলে আমরা রুটে রুটে গুণ করলে এটা 2 হয়ে যায়, তাহলে একটা রুট টু একটা রুট টু, তাহলে 1 আর অর্থাৎ 1 বা 1 ডিভিশন রুট টু, তাহলে এটা আমরা পেলাম 1 ডিভিশন রুট টু, আমরা এখানে বসাই দিই 1 ডিভিশন রুট টু। এরপর আমরা কমন নিয়ে এটা যেহেতু আমরা 1 পাইলাম, এটা 2 পাইলাম, এটা আমরা 3 পাবো হাতে গণনা করলে। তাহলে আমরা এটাকেও একটু ক্যালকুলেশন করে নিই, যেহেতু এটাকে রুট থ্রি আর এটা 2, কিছু করা যাচ্ছে না ক্যালকুলেশনের মাধ্যমে, আমরা সেটাই রেখে দিব রুট থ্রি ডিভিশন টু। এরপর আমরা এটা যেহেতু 3 হয়েছে এটা 4 হবে আমাদের গণনা করলে, তাহলে আমরা এখানে 4 বসাই, 4 বসালে আমরা সেটাকে 4কে আমরা এটাকে আমরা যদি আমরা করে নিই ক্যালকুলেশন করলে দেখা যাবে এটা 2 চলে আসবে, এরপর এটাও নিচে 2, অর্থাৎ এটাকে ক্যালকুলেশন করলে 2 আসবে, 4কে রুট ফোরকে ক্যালকুলেশন করলে 2, আর নিচে ডিভিশন আছে 2 2, অর্থাৎ 2কে আমরা 2-এর সাথে 2 ভাগ করে দিলে আমরা একবার এটা গণনা করা যায়, অর্থাৎ এটা আমরা সাইন 90 ডিগ্রি মান হচ্ছে 1। এভাবে আমরা যেহেতু সাইন গিয়ার মানটা আমরা পেয়ে যাব, এরপর আমরা এখন কসের মান, অর্থাৎ সাইনের সাথে সাইনের বিপরীত হচ্ছে কস, তাহলে আমরা সাইনের অর্থাৎ সাইন আমরা যে মানটা পাইলাম সেটার বিপরীত দিক থেকে আমরা কসে বসাই দিলে আমাদের কসের মান চলে আসবে, অর্থাৎ কস 0 ডিগ্রি মান অর্থাৎ সাইন 90 ডিগ্রি মানের সমান হবে, যেহেতু সাইন হচ্ছে কসের বিপরীত।
তাহলে আমরা এটা সহজ নিয়ম, আমরা উল্টা থেকে লিখে আসলে আমাদের মানটা হয়ে যাবে। অর্থাৎ প্রথমে আমরা 1 লিখলাম, এরপর √3 ডিভিশন 2, এরপর হচ্ছে 1 ডিভিশন √2, এরপর হচ্ছে হাফ, এরপর হচ্ছে 0। এভাবে আমরা সাইন কস আমরা বের করে ফেললাম। এখন আমাদের বের করতে হবে টেন। আমরা এখন টেনের কোণগুলোর মান বের করব। টেনের কোণ মান বের করতে হলে আমরা ত্রিকোণমিতির প্রথম অংশে আমরা একটা সূত্র জানা আছে, টেন থিটা ইকুয়াল হচ্ছে সাইন বাই কস থিটা। সেই সূত্র অনুসারে আমরা টেনের মান বের করতে হলে সাইনের সাথে কসের মান বিয়োগ করে দিলে আমরা ভাগ করে দিলে আমরা টেনের মানটা পেয়ে যাব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সাইনের মান হচ্ছে কস, সাইনের মান হচ্ছে 0, তাহলে আর কসের মান হচ্ছে 1। তাহলে 0কে 1 দ্বারা ভাগ দিলে এর মান সবসময় 0 হয়ে যায়। তাহলে আমরা টেন 0 ডিগ্রি মান হচ্ছে 0। এরপর আমরা টেন 30 ডিগ্রি মান বের করব। তাহলে টেন 30 ডিগ্রি মান আমরা সেই সূত্র অনুসারে সাইন বাই কস, তাহলে সাইনের এখানে আমরা সাইনের মান পাচ্ছি 1 বাই হাফ আর কসের মান পাচ্ছি আমরা √3 বাই 2। তাহলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিলাম, 1 বাই 2 ইন্টু আমরা ভাগ থেকে আমরা গুণে নিয়ে আসছি, তাহলে পরের সংখ্যাটা উল্টে যাবে। তাহলে আমরা এ টু টু আমাদের ক্রস চলে গেছে, আর তাকে 1 বাই √3। তাহলে আমরা টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1 বাই √3। এরপর আমরা টেন 45 ডিগ্রি মান আমরা বের করব। তাহলে আমরা সেম নিয়ম অনুসারে সাইন বাই কস, তাহলে সাইন বাই এখন টেন 40 ডিগ্রি মান হচ্ছে সাইনের মান হচ্ছে 1 বাই √2 আর কসের মান হচ্ছে 1 বাই √2। তাহলে 1 বাই √2 1 বাই √2 এটা সরাসরি কাটাকাটি চলে গেলে সেটার মান 1 হয়ে চলে আসে। তাহলে আমরা এখানে মান লিখে দেব 1। টেন 40 ডিগ্রির মান হচ্ছে 1। এরপর আমরা সাইন বাই কস টেনের মান বের করতে হলে তাহলে টেন 60 ডিগ্রির মান, অর্থাৎ টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভিশন 2 ডিভিশন 1 ডিভিশন 2। তাহলে আমরা সেটাকে আমরা ভাগ থেকে আমরা গুণে নিয়ে আসি, গুণে নিয়ে আসলে তাহলে সংখ্যাটা উল্টে যাবে 2 1, এ 2 2 ক্রস চলে গেছে, তাহলে আর থাকে √3 বাই 2, √3 বাই 1। তাহলে আমরা এখানে মানটা লিখে দিই √3 বাই 1। এরপর আমরা টেন 90 ডিগ্রি মান বের করতে হলে সাইন বাই কস, তাহলে এখানে 1 সাইনের মান হচ্ছে 1, কসের মান হচ্ছে 0। তাহলে 0কে 1কে সব 0 দিয়ে ভাগ দিলে এর মান আমরা পেয়ে যাই অসংজ্ঞায়িত অথবা ইনফিনিটি, কারণ 1কে 0 দিয়ে কখনো ভাগ করা যায় না, ভাগ করলে এর নির্দিষ্ট কোনো মান আসে না। আমরা ক্যালকুলেটারে এই মানটা আমরা যেহেতু বের করব তখন আমরা সাইন্টিফিক ইগো আসবে, তাহলে আমরা এটার মান লিখতে পারি ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত।
এখন আমরা জানি, এখন আমরা টেনের মান বের করতে পারলাম। টেন 0 ডিগ্রি মান হচ্ছে 0, আর টেন 30 ডিগ্রি মান হচ্ছে 1/√3, আর টেন 45 ডিগ্রি মান হচ্ছে 1, আর টেন 60 ডিগ্রির মান হচ্ছে √3 ডিভিশন 1, আর টেন 90 ডিগ্রির মান হচ্ছে অসংজ্ঞায়িত অথবা ইনফিনিটি। এখন আমরা জানি টেনের বিপরীত হচ্ছে কট। আমরা তাহলে টেনের মানটাই আমরা বিপরীত দিক থেকে বসাই দিলেই আমরা কটের মানটা পেয়ে যাব, যেহেতু টেনের বিপরীত কট। তাহলে আমরা প্রথমে এখানে আমরা বিপরীত দিক থেকে যেহেতু লিখব ইনফিনিটি আছে, প্রথমে আমরা ইনফিনিটি লিখব, এরপর হচ্ছে √3 ডিভিশন 1, এরপর হচ্ছে 1, এরপর হচ্ছে 1/√3, এরপর হচ্ছে 0। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম কটের মানটা। আমরা টেনের মানটাই আমরা বিপরীত দিক থেকে লিখে ফেললেই আমরা কটের মানটা পেয়ে যাব। তোমরা এইভাবে মুখস্থ না করেই এরকম ট্রিক্সগুলো তোমরা এই অ্যানালাইসিসগুলো একটু মাথায় রাখলেই তোমরা যে কোনো সময় তোমরা আজীবনের জন্য মনে থাকবে। তোমরা মুখস্থ করলে হয়তো কিছুদিন পর পর ভুলে যেতে পারবো। এভাবে তোমরা বুঝেই করলেই তোমাদের আজীবন এর মানগুলো বের করতে পারবে। এখন আমরা লিখব সেক, অর্থাৎ আমরা সেকের মান বের করতে হলে, তাহলে এখন আমরা সেকের মান বের করতে হলে আমরা ওই ত্রিকোণমিতির প্রথম অংশে আমরা একটা সূত্র জানি, তাহলে sec theta equal to হচ্ছে 1 বাই কস থিটা। তাহলে আমরা সেক থিটা মান বের করতে হলে 1 1 1 থেকে আমরা ডিভিশন ভাগ করে দিই, কসের মান ভাগ করে দিলেই আমরা সেকের মানটা পেয়ে যাব। তাহলে আমরা সেই অনুসারে লিখি, এখানে যেহেতু আমাদের 1 বাই যেহেতু কস, তাহলে 1 আমরা প্রথমে 1 লিখে নিব সেকের মান বের করতে হলে, এরপর হচ্ছে কস। আমরা এখানে কসের মান দেখতে পাচ্ছি 1, 1কে 1 দ্বারা যদি আমরা ভাগ করি এর মান আমরা ভাগফল 1 পাই। তাহলে আমরা লিখতে পারি সেক 0 ডিগ্রি মান হচ্ছে 1, তাহলে আমরা সেক 0 ডিগ্রি মান এখানে আমরা 1 বসাই দিব। এরপর সেম সূত্র অনুযায়ী সকল সূত্র আমরা এই সূত্র দিয়ে করব। এরপর আমরা সেক আমরা জানি 1 বাই কস, তাহলে এখানে যেহেতু আমরা এখানে সেক 30 ডিগ্রি মান বাইর করতেছি, তাহলে আমরা কসের 30 ডিগ্রি মানটাই আমরা নিব, 30 ডিগ্রি মানটাই নিব। এখানে আমরা দেখতে পাচ্ছি √3 ডিভিশন 2, তাহলে আমরা √3 ডিভিশন 2 ভাগ 1, অর্থাৎ 1 থেকে √3 ডিভিশন 2 এটা আমরা ভাগ করব। তাহলে আমরা এটা একটু ক্যালকুলেশন করে নিই, এখানে আছে 1 আছে 1 দিব, 1 ইন্টু এটাকে যেহেতু ভাগ আকার আছে এটা গুণ হলে উল্টে যাবে, 2টা উপরে √3টা নিচে, তাহলে 2 একে 2 আর নিচে থাকে √3। তাহলে আমরা এটার মান লিখতে পারি 2 ডিভিশন √3। তাহলে আমরা সেক 30 ডিগ্রির মান হচ্ছে 2 বাই 2 ডিভিশন √3। এরপর আমরা সেক 40 ডিগ্রি মান 45 ডিগ্রি মান বের করব। তাহলে আমরা জানি 1 বাই 1 বাই কস থিটা, তাহলে আমরা 1 বাই কস থিটার আমরা মান পাচ্ছি 1 ডিভিশন √2। তাহলে সেটাকে আমরা ক্যালকুলেশন করলে 1 ইন্টু এটা যেহেতু ভাগ গুণ থেকে ভাগ হয়ে গেছে, ভাগ থেকে গুণ হয়ে গেছে উল্টে যাবে, উল্টে গেলে 1, অর্থাৎ এটার সাথে এটা 1 গুণ করলে এটার মান চলে আসে √2, আর এদিকে আছে 1, অর্থাৎ ওয়ানকে রুট টুকে ওয়ান দ্বারা ভাগ দিলে সেটার মান পাওয়া যায় √2। এরপর আমরা সেক 60 ডিগ্রি মান বের করব। সেক 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই কস থিটা, তাহলে এখানে সাইন 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √2। তাহলে এটাকে আমরা একটু ক্যালকুলেশন করে নিই, 1 into √2 division 1, দুই একে দুই আর নিচে আছে 1, অর্থাৎ টুকে ওয়ান দ্বারা বা যেহেতু নিচের টু উপরে যেহেতু লব যেহেতু বড় হর ছোটো, হর ছোটো লব বড় হর ছোটো হলে হরের কোনো ভিত্তি থাকে না, তাই আমরা লব যেটা আছে সেটাই বসে যাব এখানে। তাহলে উপরে লব 2 আছে, তাহলে এখানে আমরা 2 লিখব। এরপর আমরা সেকের মান, আমরা সেক 90 ডিগ্রির মান যেহেতু বের করব, তাহলে 1 বাই কস, তাহলে এখানে 1 লিখলাম সূত্র অনুসারে। এখন আমরা কসের মানটা বসাবো, তাহলে কস 0। তাহলে আমরা আগে দেখেছি ওয়ানকে 0 দ্বারা ভাগ করলে এর মান চলে, এর ওয়ানকে 0 দ্বারা ভাগ যায় না, তাহলে এর মান চলে আসে অসংজ্ঞায়িত, তাহলে অথবা ইনফিনিটি। যেহেতু ওয়ানকে 0 দ্বারা ভাগ করা যায় না, এর মান চলে আসে ইনফিনিটি অথবা অসংজ্ঞায়িত। তোমরা চাইলে অসংজ্ঞায়িত বাংলায় বানান করেও লিখে দিতে পারো, চাইলে চিহ্ন দ্বারাও বোঝাতে পারো, ইনফিনিটি চিহ্ন দ্বারা। তাহলে এখন আমরা সেকের মানগুলো আমরা বের করতে সক্ষম হয়েছি। তাহলে আমরা দেখতে পাচ্ছি সেক 0 ডিগ্রি মান হচ্ছে 1, সেক 30 ডিগ্রি মান হচ্ছে 2 ডিভিশন √3, সেক 45 ডিগ্রি মান হচ্ছে √2, সেক 60 ডিগ্রি মান হচ্ছে 2, সেক 90 ডিগ্রি মান হচ্ছে ইনফিনিটি। যেহেতু এটাকে কোনো সংখ্যা দ্বারা সংজ্ঞায়িত করা যায় না, তাই এটা ইনফিনিটি বা অসংজ্ঞায়িত। এরপর আমরা কোসেকের আমরা জানি সেকের বিপরীত হচ্ছে কোসেক। তাহলে আমরা সেকের মান যেটা পাইছি সেটা বিপরীত দিক থেকে লিখে দিলেই আমরা কোসেকের মানটা পেয়ে যাব। তাহলে আমরা সেই অনুসারে এখানে আমরা যেহেতু বিপরীত দিক থেকে লিখতেছি, শেষের মানটা আমরা ইনফিনিটি পেয়েছি, সেটা এখানে ইনফিনিটি হয়ে যাবে। আর এখানে 2 আছে 2, আর এখানে আছে √2, আর এখানে আছে 2 ডিভিশন √3, আর এখানে আছে যে 1। আমরা কি না সহজে আমরা আজকের এই টেবলটা আমরা সম্পূর্ণ করতে সক্ষম হয়েছি। তোমরা এই টেস্টগুলো একটু মনোযোগ সহকারে তোমরা দেখলেই তোমরা তাহলে অবশ্যই তোমরা আজীবনের জন্য এই ত্রিকোণমিতির মানটা বের করা তোমাদের জন্য একদম ইজি হয়ে যাবে। কারণ তোমরা মুখস্থ করলে সেটা কিছুদিন পর পর অ্যানালাইসিস অথবা চর্চা না থাকলে, তোমরা এক্সারসাইজ না থাকলে এটা তোমরা ভুলে যেতে পারো। তোমরা যদি এটা এভাবে বুঝে বুঝে করো, তাহলে তোমরা একবার যদি এভাবে বুঝে করতে পারো, তোমরা আজীবনের জন্য তোমরা এটা ফিরে যাবে, অর্থাৎ তোমাদের আর মুখস্থ করতে হবে না। তবে তোমরা যেহেতু অঙ্ক করার সময় এই মানটাই তোমাদের হঠাৎ করে মাঝখান থেকে কট অর্থাৎ কট তোমরা 60 ডিগ্রির মান হয়তো তোমাদের বের করতে হতে পারে, তবে তোমরা সেটা এভাবে তোমরা বের করতে গেলে তোমাদের একটু সময় অপচয় হয়। তোমরা এভাবে বুঝে মুখস্থ করে ফেলবে, তাহলে তোমাদের আজীবনের জন্য এর মানের জন্য কখনো তোমরা ভুলবে না এবং মান বের করতে তোমাদের বেগ পেতে হবে না। এভাবে তোমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখলে তোমরা গণিতের সবগুলো সহজ ট্রিক্সের মাধ্যমে সঠিক সমাধানের মাধ্যমে সকল সমাধান আমরা করার চেষ্টা করব। যদি আমাদের এই ভিডিওটি তোমাদের উপকারে আসে, ভালো লেগে থাকে, তাহলে লাইক করবেন এবং তোমাদের মতামত জানাতে কমেন্ট করবেন এবং আমাদের সাথে থাকতে আমাদের পরবর্তী ভিডিওগুলো ক্রমান্বয়ে পেতে চাইলে তোমরা সাবস্ক্রাইব করে তোমরা বেল আইকনটি তোমরা ক্লিক করে দিতে পারো। আজকে আমাদের সাথে থাকার জন্য তোমাদেরকে ধন্যবাদ।